শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে হচ্ছে শনিবার। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, প্রায় 5টার দিকে। তো উঠে সমস্ত কাজকর্ম করে এই যে তোমাদেরকে তো বললাম যে আমি একটা ওষুধ খাচ্ছি বলতে পারো, তো সেই জন্য এটা হচ্ছে কবিরাজি ওষুধ। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ সকালে উঠে কাজ সেরে স্নান করতে হচ্ছে। তো সেই জন্যই হচ্ছে গিয়ে সকাল সকাল ওঠা। আর উঠে দেখো সমস্ত কাজ মোটামুটি করে স্নান করে নিয়েছি। আর এখন কাপড় চোপড়গুলো এখানে মেলে দিচ্ছি। আর সকালকের আবহাওয়াটা আজকে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যেমন বাতাস তেমন হচ্ছে রোদ, মানে প্রচণ্ড রোদ পড়ুক সমস্যা নেই, যদি বাতাস থাকে তাহলে বলো কত আরাম লাগে। বাতাসে রোদের যে তাপটা থাকে ওটা কিন্তু কমে যায়, আর বাতাস লাগলে তখন আর অতটা গরমও মনে হয় না। কিন্তু আজকে আমার অবস্থাটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। কেন বলো তো? কারণ প্রচুর কাজ ছিল, যেটা সকালকের কাজই, তবে যেহেতু ওষুধটা খাচ্ছি বলে সকালে করতে পারিনি, একটু পরেই করলাম। তো সেজন্য আমার ভীষণ অবস্থা খারাপ। সারাদিনটা যে কীভাবে কেটেছে, শরীরটাও একটু খারাপ ছিল, মানে একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তারপরও কাজগুলো আমাকে করতেই হলো। কেন করতে হলো বলো তো? কারণ কি, এখন যেহেতু বৃষ্টি নেই, তো আমি যদি ওখান থেকে আমার পাটকাঠিগুলো আনতে পারি তাহলে ভালো মতো চলে আসবে। আবার যদি বৃষ্টি টিষ্টি হয় তখন একদম খারাপ অবস্থা হয়ে যাবে, তখন আবার কিভাবে আনবো বলো? আর আমাদের বাড়ি থেকে রাস্তার অবস্থা তো ভীষণ খারাপ, তোমরা দেখেছো, আমি তোমাদেরকে দেখিয়েছি কয়েকবার। তো স্নান করে নিয়ে দেখো তোমাদের দাদাভাই ওর ইসবগুলটা খেয়ে নিয়েছে। এই যে ইসবগুল দিয়ে তালমা তুতমা এগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিল, তো ওটা ওর খাওয়া শেষ। তো এখন আমি খাচ্ছি আমারটা। একটা গ্লাসে ভিজিয়ে রাখি, তো সকালে দুজনে ভাগ করে খাই। মেয়েকেও খাইতে বলা হয়েছে, কিন্তু আমার মেয়ে ওটা খাচ্ছে না, ওর নাকি ওটা ভালো লাগছে না, তো সেজন্যই খাচ্ছে না। তো যাই হোক, এটা খাওয়া অনেক ভালো, খেলে শরীরের পক্ষে অনেক দিক থেকে ভালো হয়। কিন্তু যেহেতু ছোট মানুষ খাচ্ছে না, তো ওকে জোর করে তো আর খাওয়ানো যায় না, তাই না? তো এখন এটা আমি খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে চলে যাব রান্না করতে। তো এখানে বসে বসেই ভাবলাম যে রান্না করতে যাব। আর ওদিকে তোমাদের দাদাভাই নিচে বসেছিল, ও বলল যে না, আজকে সকালে তুমি রান্না করো না, রান্না করাটা বাদ রাখো, সকালে যায় তাই কিছু একটা করো আর দুপুরে রান্না করো। কেন বলো তো? যদি এখন রান্না না করি তাহলে ওই যে ওখান থেকে যে পাটকাঠিগুলো আনবো ওগুলো সকাল সকাল আনা হয়ে যাবে। আর যদি এখন রান্না করতে বসি, ওই পাটকাঠিগুলো আনতে গেলে আমার দুপুরের দিকে যেতে হবে। তো যে পরিমাণ রোদ পড়ে, রোদের মধ্যে যতই আমি বলি বাতাস আছে, তবুও রোদের মধ্যে কাজ করা কিন্তু অনেকটা কষ্টের।
তো সেটা ভেবেই বলল। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে সকালে যা তা কিছু বসাচ্ছি আর দুপুরে রান্না করব, চলো আগে পাটকাঠিগুলো টেনে দিই। আমি হচ্ছে পাটকাঠি ওই আটি বাঁধতে পারি না, মানে কয়েকটা আটি দিয়ে একটা আটি যে বাঁধতে হবে ওটা বাঁধতে পারি না, বাঁধলেও খুলে টুলে যায়। তো সেজন্য তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি। দেখো এই যে ও আগে চলে গেছে, আমি পিছনে যাচ্ছি। আর এই যে দেখো রাস্তার অবস্থা দেখেছো, শুধু এই কটা ইট পেতে রেখেছে, এখান দিয়ে যাওয়া যায়, তাছাড়া দুপাশের কোথাও দিয়ে যাওয়া যায় না, এত পরিমাণ কাদা জল জমে আছে, মানে খুবই খারাপ অবস্থা। তো তারপর পাটকাঠিগুলো টানলাম, অনেকটা সময় লেগেছে বন্ধুরা। পাটকাঠি টেনে বাড়ি এসে আমরা দুজন খাওয়া দাওয়া করেছি, মেয়েকেও খাইয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এই যে এখন পাটকাঠিগুলো রোদে মেলছি। তো তোমাদের দাদাভাইও আমাকে সাহায্য করছে আর আমিও করছি, দুজনাই করলাম। সারাদিনে এই নিয়ে আমাদের হাল খুব বেহাল অবস্থা হয়ে গেল। আবার এখন তো ছাড়ো, এ কটা আবার পালায় দিয়ে মানে শুকিয়ে গেছিলো দুপুর হতে হতে, আর বারবার করে মেঘ হচ্ছিলো। তো যেহেতু শুকনো পাটকাঠি, ভাবলাম তাহলে পাটকাঠিগুলো ভিজিয়ে তো লাভ নেই, এজন্য এগুলো যেখানে পালা গোছানো হয়েছিল পালা দেওয়ার জন্য সেই জায়গাতে রাখলাম, রেখে ঢেকে ঢেকে রেখেছি। আবার বিকালবেলা গেছিলাম জানো তো, বিকালকের সময়টাতে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ তখন খুবই ব্যস্ত ছিলাম। কারণ এখন যে কটা পাটকাঠি আনা হয়েছে বিকালে এর থেকে ডাবল পাটকাঠি আনা হয়েছিল, তো তখন খুবই বিজি ছিলাম, মানে ব্যস্ত ছিলাম বলতে পারো। তো সেই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কি পরিমাণ রোদ উঠেছে, ঠিক আছে। তো পাটকাঠি টাটকাঠি সব রোদে দেওয়া শেষ, এবার চলে আসলাম রান্না করতে। তো একটুখানি রেস্ট নিয়েছিলাম যাতে গরমটা বেরিয়ে যায়, তারপরে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না হচ্ছে দেখো মোচার ঘন্ট আর কচুরমুখী দিয়ে মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো রান্না করতে আমার আজকে বেশি সময় লাগেনি, কারণ সব কিছু কেটে কেটে রেখেছিলাম, শুধু রান্না করতে আসলাম। আর চুলাটা তো জ্বলে একবার শুধু ধরানোর দরকার, তারপরে যে ও কীভাবে জ্বলে তা ওই জানে, মানে প্রচুর পরিমাণে হিট হয়। হ্যাঁ, এই জন্য শুধু সব কিছু গোছাতে পারলে রান্নাটা খুবই সহজেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না বান্না সেরে নিই। এখন বাজে হচ্ছে বেলা 12টা। তো সকাল সকালই যাই হোক চলে আসলাম রান্নার পরে, কেন ওই যে বললাম বিকালে আবার পাটকাঠি টানতে হবে, সেজন্য সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি। খেয়ে দিয়ে আবার একটু রেস্টও তো নিতে হবে, সারাদিন একভাবে কাজ করলে তো আর শরীর নেয় না, তাই না? শরীরে তো একটা রেস্টের দরকার হয়। আর ওই যে বললাম শারীরিকভাবে একটু অসুস্থ, হাঁটাহাঁটি করতে অসুবিধা হচ্ছে, তারপরেও ভাবলাম যে রোদ হচ্ছে যেহেতু সেহেতু কাজটা আমি ফেলে রাখবো না, আমার যত কষ্টই হোক করবো। 300 আটি পাটকাঠি তো আমি কত দূর থেকে কত দূরে এনেছি তোমরা তো বুঝতেই পারলে। সেই আমাদের বাড়ি থেকে যেয়ে যে ভাঙার ওপাশ থেকে নিয়ে এসে মানে টেনে এনে আমাদের বাড়িতে আনছি।
তো এটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। এটা হয়তো সচরাচর মহিলারা তেমন কেউই করে না, কারণ সবার বর তো সুস্থ আছে, তারা তো এনে দেয়, কিন্তু আমার বর তো অসুস্থ, ও তো আর পারে না। ও শুধু এক জায়গায় দাঁড়িয়ে যদি কোনো কাজ করা যায় বা হেঁটে হেঁটে হালকা পাতলাভাবে কিছু করা যায় সেগুলোই করতে পারে। তাছাড়া যে 5 আটি 10 আটি এক জায়গা থেকে আরেক জায়গা নেবে সেটা কিন্তু নিতে পারে না। কারণ নিতে পারে না বলতে আমিও নিতে দিই না, কারণ ও যদি একবার একদম অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আমাদের জীবনটা একদম শেষ হয়ে যাবে। ওর উপরে যেহেতু আমি আমার মেয়ে সবাই ডিপেন্ডেবল, সেজন্য ওকে সুস্থ রাখার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি। যে যেরকম আছে সেভাবেই যদি ভালো থাকে তাহলে আমাদের বাকি জীবনটা ভালোই কেটে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো থেকো সবাই।